খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি, মামা যাবো, মামা যাবো, তাড়াতাড়ি এসো। আর ঠাম্মা যাচ্ছে দেখ পুজো দিতে,
বুবলু তুমি খেয়ে নাও, পুজোটা দিয়ে আসছি।
আসো। আর ঠাম্মা চলে গেল, ঠাম্মা চলে গেল কিন্তু পুজো দিতে। আসো, আজকে ঠাম্মার আর পিসিদার আজকে গুরু পূর্ণিমা। হ্যাঁ হ্যাঁ, ঠাম্মা পিসিদা আজকে ভাত খাবে না, পরোটা খাবে, পরোটা পরোটা খাবে। হ্যাঁ পরোটা। তুমি খিচুড়ি খেয়ে নাও। হ্যাঁ তুমি খিচুড়ি খেয়ে নাও। হাম হাম করে নাও, খেয়ে নাও। হ্যাঁ করো, হ্যাঁ করো। যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে।
এটা করে
আপনারা অনেকেই বলছেন যে বর্ণিতাকে দিয়ে ব্লগ শুরু করাতে, বর্ণিতার ব্লগ করা নাকি আপনাদের খুব ভালো লেগেছে। এর আগে বর্ণিতা একদিন একটা ব্লগ করেছিল, ওর আসলে সময় নেই, আর ও সেইভাবে দেখতে পাচ্ছেন তো থাকতেই পায় না। আজকে ওর আঁকা আছে, সকালবেলা চলে গেছে, আটটা থেকে আঁকা আছে, আঁকতে চলে গেছে। এবার বাড়ি আসবে সেই বারোটার সময়তে, এসে তারপর ওকে দেখতে পাবেন। মানে বুবলু বাড়িতে থাকে বলে, ছোট বলে সবসময় বুবলুকেই দেখতে পান। অনেকে বলেন যে সবসময় বুবলুকে নিয়ে ভিডিও করো, অন্তত বর্ণিতাকে নিয়ে কেন করো না। বর্ণিতার যখন ইচ্ছা হয় তখন ও একটুখানি ভিডিওতে আসে বা নিজে নিজে একটু ব্লগ ফ্লগ করে। আমরা ওকে কিছু বলি না বা জোরও করি না, মানে ওর ইচ্ছা অনুযায়ী ও করে। কারণ বলুন তো এখন ওর পড়াশোনা আছে, পড়াশোনা করছে, আর আমি চাই পড়াশোনাটাই ভালো করে করুক। ওদের যে শর্টস ভিডিও চ্যানেলটা খুলে দিয়েছি না, সেটাতে বর্ণিতা একটা দুটো নাচ মাঝে মধ্যে দেওয়া হচ্ছে, তাও আমরা রেগুলার দিতে পারছি না, রেগুলার সম্ভবও নয়। ওই শখে খোলা হয়েছে। সবাই বলছিলেন যে বুবলু বর্ণিতা একটুখানি কিছু একটা দাও। এবার বর্ণি কিছুদিন আগে তো সেই বর্ণিতা বড় বড় নাচের যে ভিডিওগুলো আমরা দিতাম, মানে ফুল ভিডিও, সেটা তো সম্ভব হচ্ছে না, যেহেতু ওর পড়াশোনার চাপটা একটু বেড়েছে। তো যার জন্য শর্ট ভিডিওতে একটু একটু নাচ দেওয়া হচ্ছে, আর শর্ট ভিডিওতেই দেওয়া হবে। বড় ভিডিও হয়তো সেইভাবে শ্যুট এখন করতে পারবো না। আর আমি চাই পড়াশোনাটাই ও যেগুলো করছে সেগুলোই ঠিকঠাক করে করুক। এসব তো আছে, এসব করবে পরে যত বড় হবে সেগুলো নিজেরা থেকেই তখন করবে, আমাকে তখন কিছু বলতে হবে না। আর বুবলুও কয়েকদিন পরে স্কুল টুল চালু হয়ে গেলে বুবলুকেও হয়তো আর সেইভাবে আপনারা দেখতে পাবেন না, তো স্কুলেই সারাদিন কেটে যাবে। কারণ এমনি তিন বছর হলে পর স্কুলে ভর্তি করতে হবে, তখন সারাদিন স্কুলেই চলে যাবে। এখন যত এই তো সবে বুবলুর এখন চলছে দেড় বছর, আর আর কোথা থেকে চারটে পেরেক নিয়ে চলে এসছে দেখছো?
কি আছে? কি রে বাবা রে,
এ বাপ রে, খেতে খেতে কত কাণ্ড করে।
বড় বড় পেরেক এনেছে দেখো তো, ওই ব্যাগ থেকে বার করেছে।
কোথা থেকে নিয়ে এলো ওগুলো?
ও পিস, ও পিসিমা, এগুলো নাও তো,
কি করে পাও? আমি তো খুঁজে পাই না।
দাও দাও দাও, পেরেক দাও।
হ্যাঁ
পেরেক এনেছে দেখো।
কোথা থেকে পাই বলুন তো? ছোট ছোট চোখগুলো দিয়ে কোথা থেকে দেখতে পেয়েছে সব?
ওই তো
ছোট ছোট চোখগুলো দিয়ে কোথা থেকে দেখতে পাস সব জিনিস খুঁজে খুঁজে বের করিস। কেমন চোখগুলো দেখাচ্ছে দেখো একবার।
হুম, দিদি কোথায়? দিদি দিদি কোথায়? দিদি আঁকতে গেছে। হ্যাঁ তোমাকেও যেতে হবে। হ্যাঁ যাবে তো? হ্যাঁ, আবার বর্ণিতা আবার কম্পিউটার শিখছে, কম্পিউটারের টিচার বাড়িতে আসেন, তো সেটাও একটা প্রেশার আছে, কাজটা দিচ্ছে সেগুলো কমপ্লিট করতে হয়। প্রতিদিন কাজ দিয়ে যান, মানে সপ্তাহে একদিন আসেন দিয়ে কাজ টাজ দিয়ে যায়, সেগুলোকে কমপ্লিট করতে হয়। এসব নিয়েও ব্যস্ত আছে, ওইটা নিয়েও থাকুক। দেখি পেট, দেখি পেট ভরেছে কি দেখি, দেখাও দেখাও আমার কাছে দেখি, তোলো। আর একটুখানি খাবে, হয়নি, ফেলে দিলে তো। আর একটুখানি খাও, আসো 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 আসো। আর দেখো আজকে এক জায়গায় যাবো আমরা কিন্তু, তুমি যাবে? যাবে যাবে? তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে, এসো। বাবা আর আমি চলে যাবো কিন্তু, বাবা আমি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ এসো, এদিকে এসো। বাবরে, ও ভয় লেগে যাচ্ছে গো। একটা বাদাম নিয়ে লেজটাকে ধরেছে ইঁদুরের মতো। ওটা ইঁদুর, ইঁদুর আমাকে ভয় দেখাচ্ছে ইঁদুর দেখিয়ে। ও ভালোই বুদ্ধি তোমার, হ্যাঁ প্রচুর বুদ্ধি তো দেখছি। এ বাবরে, আমার কি ভয় লেগে যাচ্ছে গো। উরি বাবরে, আমি পালাই গো, উরি বাবরে। হুম, এরকম করে করে খাওয়াতে হবে। আজকে মা পিসিমার গুরু পূর্ণিমা, ওই জন্য সকালবেলা, এমনি সকালবেলা রুটি হয়, আর মা পিসিমার জন্য পরোটা হয়েছে, পরোটা আর আলুর তরকারি। আর এই যে আমি যে তরকারিটা খাচ্ছি এটা হচ্ছে ওই চানা পনিরের তরকারি, ওটা আমাদের রেসিপিতে হয়েছিল, সেটা ছিল, সেটা গরম করে আমি খাচ্ছি। আর এটা মা পিসিমা খাবেন না, কারণ ঠেকাঠেকি হয়ে গেছে, ওই জন্য আলাদা করে নিরামিষ আলু তরকারি হয়েছে, সেটা খাচ্ছে। আর বুবলু, ওটা কি হচ্ছে? ওটা বাবার, ওটা বাবার, রেখে দাও। হুম,
কি না কানে পারোনি না
ব্যথা,
আমার মতো?
কানে ব্যথা হয়েছে।
আমার তো কান কেটে কেটে বলে খুলে রেখে দিয়েছি।
হঠাৎ করে কানেটা এত ব্যথা, পড়তে পারছি না, লাগছে বলে
তোমার তো ব্যথা হয়েছে, আর আমাকে গুবলু পরতে দিচ্ছে না। তোমার যেমন কানে ব্যথা, আমার তো আর কানে ব্যথা নয়।
হ্যাঁ
তোমার মেয়ে গুবলু আমায় পরতে দিচ্ছে না, টেনে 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 শেষ করে হ্যাঁ খুলে রেখে দিয়েছি।
বুবু বুবু বলছে তো, বুবু
থাক। হ্যাঁ বুবু বুবু
তো পিসিরা কানে পড়তে দিচ্ছে না কেন? টিপ আর কানের দেখলে হয়, টেনে খুলে নেবে।
টেনে নিয়ে যে একটা তো এ হয়ে গেছে।
হ্যাঁ, ওই টিপ খুলে নেবে, কানের খুলে নেবে, বুঝছো না।
হুম, টিপ করতে দেবে না, কানে করতে দেবে না,
আমাকে তো কোনো সময় একটা টিপ করতে দেবে না, বাড়িতে টিপ করি সঙ্গে সঙ্গে খুলে নিয়ে নিচ্ছে।
খুলে নেবে।
আজকের দিনটা খুব ভালো জানো।
আজকে গুরু পূর্ণিমা,
হুম।
আজকে যেহেতু পূর্ণিমার ব্যাপার আছে, মায়েদের নিরামিষ, সেই জন্য বাড়িতে ভাতে ভাত রান্না করবো।
হুম।
সবসময় তো তরকারি হয়, সবসময় তরকারি খেতে ভালো লাগে না, বাড়িতে ভাতে ভাত যা আছে সব রকম ভাতে দিয়ে ভাতে ভাত হবে। আর আজকে ওখানে রান্না বান্না বন্ধ রেখেছি, আবার কালকে রান্না হবে। আর দেখুন কি করছে শুধু নিয়ে তরকারিটাকে।
রাজা খেয়ে নে। দেখতে দেখতে পা ভেঙে যাবে বুবু।
ওর নিজের জুতোগুলো পরবে না, এখন বড়দের জুতো নিয়ে টানাটানি, একবার তোমার গুলো গলাচ্ছে, একবার পিসিদের গুলো, একবার ঠাকুমার গুলো।
কি হচ্ছে বুবু? এটা কি হচ্ছে?
কি পায়ে জুতো?
দেখছো কেমন বকে দিচ্ছে?
বৃষ্টি, মুখে কথা বলো।
বৃষ্টি বৃষ্টি।
উ কি? হ্যাঁ বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ তোমার নামটা বলে দাও একবার। হ্যাঁ ঠিক আছে। তাই হ্যাঁ উ করবে না। এই জুতোগুলো তোমার হয়, এই জুতোগুলো হয় দুটো দুদিকে।
ওই আমার একটা পিসিদার একটা,
হ্যাঁ
এখন নিজে নিজে নামতে শিখে গেছে উঠোনে, নেমে পালাচ্ছে।
হ্যাঁ পিপি তো জানি দেবে পায়ে কামড়ে, বুঝবে ঠেলা তখন। পিপি
আমার একটা পিসিদার একটা পড়েছে জুতো, দেখো।
ওর বাবার গুলো তো পরে ওইখানটা হেঁটে হেঁটে খানিকটা গেল, দিয়ে রেখে দিয়ে এবার এইগুলো হলো।
ও
ইয়ে মা দেখুন কাণ্ড দেখুন, এই তোকে এরকম ভিজে ভিজে কে চলে আসতে বলেছে?
ভিজে ভিজে এলো দেখো, একটু কোথাও দাঁড়াবি তো।
ব্যাগ না শুনে
ভিজতে ইচ্ছা করেছে নাকি একটু? খাতাগুলো মনে ভিজে গেছে সব।
এ কি রে, পাগল ফাগল হয়ে গেছিস নাকি তুই? হ্যাঁ
এই একজন জলে নেমে পড়ছে, ওকে ঝাঁক করে তুলে নিয়ে এলাম, আবার তুই কি হচ্ছে রে? ইয়ে
তোর তো ব্যাগ ফ্যাগ সব আঁকার সব ভিজে গেল মনে হচ্ছে।
দেখি দেখি দে দে ব্যাগটা দে, সব মনে ভিজে গেছে জিনিসপত্র। যা
পাগল ফাগল হয়ে গেছে। কোথায় জল এলো? এইটুকু রাস্তা দাঁড়াবি তো কোথাও? কিরম বুদ্ধি দেখ।
ছি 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 ছি, এত বোর্ডটা ভিজে গেছে দেখছিস? এই দেখ কি অবস্থা, দেখ বোর্ডটা, খাতাটা যা ভালো আছে, বোর্ডটা ভিজেছে। ও বাবা রে, মেয়েদেরকে নিয়ে আমি পাগল হয়ে যাবো গো। হ্যাঁ একটা ছাতা নিয়ে যাওয়া নেই, কিছু নেই।
মাথা ফাতা ভিজে,
হ্যাঁ দিদি ভিজে চলে এসছে,
হ্যাঁ হ্যাঁ খুব ভালো
মাথা
দিদি
তো।
জামা কই মাথা, এই তো মাথা
দিদি ভিজে চলে এসেছে।
আর চুলগুলোর কি হচ্ছে?
ভিজে গেছে।
চুল বড় বড় হবে, বাঁধা হবে চুল। দাদু তো রেডি সবসময় কাঁচি নিয়ে। বাবা বলছে
ছাড় ছাড় জামা প্যান্ট ছাড়, তুই তাড়াতাড়ি জামা ছাড়।
সব মাথা ফাতা সব ভিজে গেছে।
ইয়ার কি
অবশেষে কাজটা হলো। আজকে রান্না বন্ধ আছে বলে তাই রোজ ভুলে যাই, প্রত্যেকটা রবিবার আসছে আর ভুলে যাচ্ছে। আজকে হয়ে গেল। আপডেটটা না করলে মুশকিল, অনেকগুলো জমে যায়। আর দেখুন না বুবলু এত রোদের মধ্যে যেই দেখেছে শাড়ি পরেছি ব্যাস এমন বায়না ধরেছে যে নিয়ে আসতে বাধ্য। বর্ণিতা তো বুঝিয়ে বাজিয়ে তাকে বললাম এই বাড়ির কাছে যাবো আর আসবো, আর এ তো শোনে না, একে তো বোঝালেও বুঝবে না।
ঠিক করে
হ্যাঁ দেখবে কেমন বসেছে, তুমি তো দেখতে পাচ্ছ না, দাদা দেখাচ্ছি কেমন ধরে বসেছে দেখো না তোমাকে।
বসেছি,
নেন আমার সাথে ঘোর। আজকে আজকে কাজের ছুটি আছে, যেন চারিদিকে কাজ মেটাচ্ছি, বাকি কাজগুলো ঘুরে ঘুরে।
ধরবি, ছাড়বি না, টিপে ধর, টিপে ধর, দু হাতে টিপে ধর, দু হাতে বাবু, দু হাতে ধর, দু হাতে টিপে ধর।
ধরো ধরো বাবাকে ধরো, বাবাকে ধরো। টাটা, তুমি তাহলে আসো। হ্যাঁ তুমি একটুখানি এগিয়ে যাও, কি করে দেখি। ধরো বাবাকে ধরো।
টাটা, মাকে টাটা করে দাও, মাকে টাটা, টাটা টাটা।
টাটা টাটা, আমি যাচ্ছি না, টাটা।
হ্যাঁ, এই রে টাটা, টাটা দিয়ে আবার বলছে যে
হ্যাঁ টাটা। এই ডাকছে গো পিছনে। আমি যাব, আমি যাব। আচ্ছা আমি কোথায় বসবো?
কোথায় বসবে মা, কোথায় বসবে?
দেখাচ্ছে, সব জানে তোমার মেয়ে।
বসেই পড়ো তাহলে।
হ্যাঁ সকাল থেকে কতবার রোদ আর কতবার যে বৃষ্টি আছে তার নেই ঠিক।
রাখো না, দেখেছি দেখেছি,
ওই বর্ণিতার বাবার যে গোলা গাড়িতে কি একটুখানি সমস্যা আছে, গাড়ি বললাম বাইকে, বাইকে কি একটুখানি প্রবলেম হয়েছে জানি না, ওই জন্য গ্যারেজে নিয়ে এলো।
সমস্যা নয়, খালি সমস্যা, কিছু প্রবলেম নয়, ব্রেক প্যাড শেষ হয়ে গেছে।
যাই হোক ওই বই হলো, আমি সব বুঝি না।
হ্যাঁ
ওই জন্য যে মিলনদার গ্যারেজে এসে দাঁড়িয়ে পড়েছি, বৃষ্টিটাও এসে গেছে, এখন বসি একটু ছাড়লে তারপর আবার যাবো। গিয়ে গিয়ে আমাদের বুবলু সোনাকে আবার স্নান টান করাতে হবে, স্নান হয়নি বুবলু সোনা।
ভালোই এসছে।
মায়ের সাথে ঘুরছে, বাবা মায়ের সাথে, কি আনন্দ বৃষ্টি দেখে।
বুবলু কখন চান করবি?
কখন খাবি?
হ্যাঁ, কখন খাবি?
এই যা, এই যা, এটা কে খাবি?
ওই দেখ কলা নিয়ে দাঁড়িয়ে আছে একজন।
কখন খাবি এটা?
তাহলে ওটা আর খা, এবার ভাত খাওয়ার টাইম হয়ে গেল, সাড়ে বারোটা বাজে।
ওকে একটু জ্যা দাও আগে, একটু জ্যা দাও।
জল খা।
চান করে এবার চান হবে, চান করিয়ে দিই।
খাও।
খেয়ে নি আগে বলো।
বৃষ্টি এসে গেল বলে আবার দাঁড়িয়ে পড়লাম তো,
হুম, ভালোই করেছো।
মিনিট দশেক দাঁড়িয়ে হলো।
হুম,
তো চানটা করে দিই। বড়টা চান করেছে?
গেছে ছাতে।
ছাদে চান করতে গেছে? দেখছো, দেখো দেখো।
বৃষ্টি বৃষ্টি পড়ছে বলে বলে কিনা বৃষ্টি এখন থামবি না, আমি চান করে নি বলে ছুটলো। বৃষ্টি থেমে গেছে।
এক একজন এক এক ধরনের। উফ,
আর এটা কি করছে? চলো চান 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 হবে, চলো। হ্যাঁ জল খেয়েছো? জল খেয়েছো তো? দাও।
আসতে না আসতেই বৃষ্টি।
কি দারুণ ওয়েদারটা, চারিদিকে প্রচন্ড কালো মেঘ, আর আজকে সারাদিন প্রায় বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন এই যে কুয়াশার মতো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, মানে আমরা এই জাস্ট এখানে এলাম, বর্ণিতা দুটো নাচের শর্ট তুলতে এসেছিল শর্ট ভিডিওর জন্য। আর বর্ণিতা না, এর আগে আমরা যত মানে বড় ভিডিওর যে নাচের যে বড় ভিডিওগুলো দিয়েছি সব এইখান থেকেই তোলা। মানে এই জায়গাটা খুব সুন্দর, এই জন্য পুরো সাজানো।
সরে যা, সরে যা, সরে যা, ঠিক আছে।
রাস্তা ভালো হয়ে গিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে এখন শুধু এই রাস্তাটায়।
গাড়ির গতি বেড়ে গেছে।
আগে তবু গাড়ি আসতে যেত, রাস্তা খারাপ ছিল, এখন রাস্তা ভালো হয়ে গাড়ির গতি বেড়ে গেছে।
এই মেঘটা খালি জমেছে দেখো এখানে, পুরো স্বর্গীয় অনুভূতি এখানে। বেশ ঘুরছে। হ্যাঁ, বৃষ্টি থেমে গিয়ে।
হ্যাঁ আর রাস্তাটা না খুব একটা বেশি যানজট না, মানে ফাঁকা ফাঁকা, মাঝে মাঝে একটা একটা গাড়ি টাড়ি যাচ্ছে আর বাইক যাচ্ছে। আর বৃষ্টিটা এক ঝলক এলো, এসেই থেমে গেল। বর্ণিতার নাচের স্যুট তোলা হয়ে গেছে। আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে আসছে, চারিদিকে যে একটুখানি অন্ধকার অন্ধকার ভাব হয়ে আসছে। এটা মাঠের মাঝখানে বলে না এখন পুরো আলোটা দেখা যাচ্ছে, সূর্য প্রায় ডুববো ডুববো এরকম ব্যাপার। এখনো তো বর্ষা সেইভাবে আসেনি, ওই এক ঝলক করে বৃষ্টি হচ্ছে আর থেমে যাচ্ছে।
মানে পুরো যখন বর্ষা আসবে তখন এই জায়গাগুলো পুরো ভর্তি হয়ে যাবে জলে। এগুলো সব জলা মাঠ, পুরো এই মানে সবুজ আর দেখতে পাবে না, পুরো সাদা একদম থই থই করবে জলে। তবে তো মনে হবে বর্ষা এসেছে। এখন অনেক দেরি, জলে না ভর্তি হলে রোয়া টোয়াও কিছু হবে না, প্রচুর জলের দরকার। এই যে বৃষ্টি হচ্ছে, কোথায় টেনে নিচ্ছে জল, কিছুই দেখা যাচ্ছে না। কিছুক্ষণ পরে সব শুকিয়ে যাচ্ছে মাঠঘাট। চলো এবার বাই বাই যাই, হুম বাই যাই যাই, হ্যাঁ চল। যত রাজ্যে শাক পাঠিয়ে দিয়েছে আমার বাবা, বাপরে বাপরে। নালিপুলে নানা রকম কাজ মেটালাম আজকে, ফাঁকা ছিলাম যেহেতু অনেকগুলো কাজ নিয়ে গিয়েছিলাম, মিটিয়ে লাস্টে ওই যে বুবলুর জন্য একটা সাইকেল কিনে নিয়ে এসেছি। আর ওইটা পছন্দ হলো বাবার আর আমার। বুবলু এখন ঘুমিয়ে পড়েছে, বর্ণিতাও ঘুমিয়ে পড়েছে, এখন তো দশটা বাজে। এখন আর ওকে তুল মানে ঘুমাচ্ছে যখন ঘুমা, কালকে সকালে ওকে দেখাবো, তখন ওর রিয়াকশানটা দেখবেন আপনারা সাইকেলটা দেখে। আর কত শাক পাঠিয়েছে দেখুন না, তোতন বাড়ি গিয়েছিল আজকে। পুঁই শাক, পালং শাক সব হয়েছে জমিতে মনে হয়। এ বাপরে, কত শাক খাবো, পালং শাক, এখানে লাউ শাক, বরবটি কলাই, বাবারে, আবার মূলো শাক, নোটে শাক। মা বিয়াই কি করেছে দেখুন, আপনার কত শাক দিয়েছে আপনাকে, এক দুই তিন চার, আর এই পাঁচ, আবার কলমি শাক।
এগুলোই সব রান্না করে ফেলবে।
ওরে ছ রকমের শুধু শাক দিয়েছে। এই শাক না থাকতে চায় না, নষ্ট হয়ে যায় বড্ড। মাকে বলি অল্প করে দেবে, কোন শাকটা আগে খাবো বলো?
আর এই কটা লোক কত খাবো,
ছ রকমের শাক দিয়েছে, সব দু
ওই একদিন একদিন করে খেয়ে নিতে হবে, আর কি হবে।
দু আঁটি করে সব দিয়েছে দেখুন।
বিয়াই সব যত্ন করে পাঠিয়েছে,
এই দেখুন কি করেছে, কত রকমের শাক।
ওই একদিন একদিন করে খেয়ে নিতে হবে, আর কি হবে।
এই দেখুন বরবটি দিয়েছে চাষের, আর এই যে ঢ্যাঁড়স দেখুন, কচি কচি ঢ্যাঁড়স
হুম, হ্যাঁ, কচি কচি তাহলে
ব্যাগ ভর্তি করে দিয়েছে।
ব্যাগটা না ভর্তি করলে হয়, মন পোষাবে না নালে বিয়ায়ের।
পুরো ভর্তি। পালং শাক তাহলে মনে হয় জমিতে হয়েছে, কচি কচি পালং শাক।
হুম হুম বুনেছে।
হুম। বুবলু সোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, আর বুবলু সোনার জন্য কালকে যেটা কিনে নিয়ে এসেছি সেটাকে দেখানো হয়নি। এই দেখুন, এবার দেখুন,
ছেড়ে দাও ছেড়ে দাও।
কার গাড়ি? বসো
তোকে বলতে হবে না, দেখ না।
বসো, ওটা বসো।
কি করে দেখ না, কি করে দেখা যাবে।
কি করে।
দাঁড়াও, সিট বেল্ট আটকে দিই।
এই রে, কার গাড়ি এটা? কার গাড়ি এটা? বাবা দিদি সিট বেল্ট লাগিয়ে দিয়েছে গো।
এটা কি আবার?
ওটা জলের বোতল নেবে তো বুবলু, ছোট বোতলটা।
ও
দিদি পড়ে এসেই একদম বোনকে গাড়ি দেখিয়ে দিয়েছে। আর ও বোনও এই মাত্র ঘুম থেকে উঠলো। আমি যত আড়াল করছি আর যত খড়খড় খড়খড় করে এই যে পলিথিনগুলো খুলছে, আর ও এদিক ওদিক করে দেখছে। কার গাড়ি এটা? এই গাড়ি যায়, গাড়ি যায়, গাড়ি
কার গাড়ি?
হ্যাঁ ও যাবে।
এইখানটা ধর।
ধরেছে ধরেছে। হুম, আমাদের যে ডাইনিং আছে এখানে ঘুরে ফেলবে গিয়ে।
এইখানেই হয়ে যাবে।
হ্যাঁ, এ গাড়ি যায়, গাড়ি যায়, গাড়ি যায়, গাড়ি যায়।
প্যাটেলে ফাটবে তো।
প্যাটেল এখনো পা দিতে পারবে, আর একটু বড় হলে তারপর।
প্যাডেলে পা পাওয়া যাচ্ছে না এখন ভালো। আর ওর কথা শোন, উ উ করছে।